আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিকালবেলা হাওরে ঘোরাঘুরি করছিলাম, হঠাৎ করে দেখতে পারলাম দূর থেকে একটা হাঁসের পাল আমাদের এদিকে আসতেছে। আমি বাইক থেকে নেমে একটু অপেক্ষা করছিলাম হাঁসের পালটা কখন আমার সামনাসামনি আসবে। একটু অপেক্ষা করার পরে হাঁসের পালটা যখন আমার চোখের সামনে চলে আসছে, বিশ্বাস করবেন না আমি অবাক হয়ে গেছি এতগুলো হাঁস একসাথে দেখে, এবং সকল হাঁসগুলো একসাথেই আসতেছে, কোনো হাঁস এদিক এদিক যাচ্ছে না। তখন একটু অবাক হয়ে ভাবলাম হাঁসের মালিকের সাথে একটু কথা বলি যে তারা কিভাবে এই অসম্ভব কাজটাকে সম্ভব করছে। তো এই হাঁসগুলো আমাকে দেখে মানে একদম ভয় পায় গেছে, কেননা আমাকে দেখে তো তারা অভ্যস্ত না। তারপর এই পালের মালিক আমাকে বলল, তুমি একটু দূরে যাও, হাঁসের পালগুলো ঘরের মধ্যে প্রবেশ করার পরে তারপর তোমার সাথে কথা বলবো। হাঁসের পালটা যখন ঘরের মধ্যে প্রবেশ করতেছিল, দেখেন কতটা সুন্দর লাগতেছে। তারপর এই যে আঙ্কেলকে দেখতে পারতেছেন, আঙ্কেল যেটা বললো, ওনাদের এই পালে 600 হাঁস আছে। 600 হাঁস থেকে ওনারা বর্তমানে প্রতিদিন 150 থেকে 200-র মতো ডিম পাচ্ছে আলহামদুলিল্লাহ। এখনো ফুল প্রোডাকশন আসে নাই, আরো এক মাস লাগতে পারে ফুল প্রোডাকশনে আসতে। ওনার ভাষ্যমতে এই পুরো হাওরে ছোট বড় খামার মিলায় প্রায় 10 থেকে 20 হাজারের মতো হাঁস প্রতিদিন বিচরণ করে, এবং তাদের খাবার খরচের কথা যখন আমি শুনছি সত্যি আমি অবাক হয়ে গেছি, আপনারাও অবাক হয়ে যাবেন। এই 600 হাঁসদেরকে ওনারা প্রতিদিন 20 কেজি পরিমাণে ধান দিচ্ছে, 10 কেজি পরিমাণে ফিট খেতে দিচ্ছে, আর বাকি সময়টাই অর্থাৎ সারাটা দিন হাঁসগুলো এই হাওরে বিচরণ করে, হাওরের পোকামাকড় ধান এগুলো খেয়েই তারা বেঁচে থাকে এবং তারা ডিম পাড়ে।
আসি দেন কাকা, এদিকে তাকান। মাশাআল্লাহ।
আঙ্কেল যেটা আমাকে বলল, এই হাঁসগুলো পালন করতে তাদের কোনো ঘরের প্রয়োজনই হয় না। দেখতে পাচ্ছেন তারা হাওরের মধ্য জায়গায় এরকম ছোট করে একটা নেট দিয়ে এবং টিন দিয়ে ঘেরাও দিছে, এটার মধ্যেই রাত্রেবেলা হাঁসগুলো থাকে। এবং এই পাশে যে জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গার মধ্য থেকে তারা রাত্রেবেলা এই হাঁসগুলোকে পাহারা দেয়, যাতে করে শিয়াল কুকুর এই হাঁসগুলোকে হামলা করতে না পারে, হাঁসগুলোকে খেয়ে ফেলতে না পারে। গ্রাম অঞ্চলের আরো একটা সুন্দর জিনিস আপনাদের দেখাই, যারা গরু পালন করে তারা করে কি, গরুর যে গোবর আছে এই গোবরের সাথে ধানের খড় একসাথে মিক্স করে এরকম রুটি বানায়। এই রুটিগুলো শুকানোর পরে এগুলো দিয়ে সুন্দর করে রান্না বান্না করে। আপনাদের আঞ্চলিক ভাষায় গরুর গোবর দিয়ে রান্নার এই যে জিনিসটা, এটাকে কি বলে, এটার নামটা কি, অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমি আঙ্কেলকে কৌতূহলবশত জিজ্ঞেস করলাম যে আঙ্কেল এগুলো রোগবালাই কীরকম হয়? উনি যেটা বললো, হাওড় অঞ্চলে যদি হাঁস পালন করা হয় তাহলে মোটামুটি রোগবালাই একটু বেশিই হয়, তারপরও পোষানো যায়, কেননা তাদের খাবার খরচ 80 থেকে 90%-এর মতো কমিয়ে ফেলা যায়, কেননা তারা হাওরে ছেলে পালন করতেছে, হাঁসগুলো সারাদিন এই হাওরে বিচরণ করে, তাদের কোনো খাবারে দিতে হয় না, শুধুমাত্র সন্ধ্যার সময় যখন এই জায়গাতে তারা বন্দি করতে আনবে তখন অল্প পরিমাণে তারা খাবার খেতে দেয়।
দেন কাকা, এদিকে তাকান।
দেখেন 600 হাঁসের জন্য ওনারা এই অল্প কয়েকটা খাবার রেডি করছে তাদেরকে দেওয়ার জন্য, কেননা সারা দিন হাঁসগুলো এই হাওরেই খাওয়া দাওয়া করছে।
মাশাআল্লাহ।
এবং হাওর অঞ্চলে যারা গরু এবং ছাগল পালন করে তাদের জন্য কিন্তু লাভটা একটু বেশিই হয়, কেননা সকালবেলা যখন সূর্য ওঠে তখনই তারা করে কি, এই সকল গরুগুলোকে হাওরে রেখে আসে। সারা দিন হাওরে খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যার সময় গ্রামের গৃহস্থ যারা আছে তারা এভাবেই গরুগুলোকে নিয়ে চলে যায়। তো যাই হোক, আপনারা কারা কারা এরকম অস্থায়ী খামার হাওরের মধ্যে দেখেছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন, এবং এই খামারটা কেমন লাগছে তাও কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই আপনি জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে Sojib Brother-এর ভিডিও দেখছেন। ধন্যবাদ।